পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভয়ঙ্কর বিপদেও এই ভুলটা কিন্তু করবেন না। ভয়ঙ্কর বিপদ যখন আমাদের আসে তখন অনেক সময় আমাদের মাথা ঠিক থাকে না, আমরা এই ভুলটা কিন্তু করে বসি। এই ভুলটা থেকে কিন্তু আমাদের অতি অবশ্যই বিরত থাকতে হবে, না হলে কিন্তু বিপদ আরও জাপটে ধরবে। এবং অতি অবশ্যই আমরা জানব বিপদ এলে কোন বিশেষ কর্মটা আমাদের পালন করতে হবে, যার মধ্য দিয়ে সহজেই বিপদটা কেটে যাবে। দেখুন, ভয়ঙ্কর বিপদে যখন আমরা পড়ি তখন সত্যিই আমরা কেউ আমাদের নিজেদের মাথা ঠিক রাখতে পারি না। হঠাৎ করে ধরুন বড় বিপদ আপনার জীবনে নেমে এলো, বড় দুর্ঘটনা, বড় গ্রহদোষ, বড় ভাঁড়া আপনার জীবনে নেমে এলো, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট বা কোনো বড় ধরনের কিছু হলো, তখন কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ঠিক রাখতে পারি না। এইরকম ভয়ঙ্কর বিপদে আপনারা কি করবেন সেটা কিন্তু অতি অবশ্যই আমাদের জানা দরকার। অনেক সময় হয় কি, ভয়ঙ্কর বিপদ এলো, আমরা মনে মনে ভেবেই নিলাম যে আমরা তো ঠাকুরের নাম জপ করছি, ইষ্টবৃত্তি পালন করছি, প্রার্থনা করছি, তারপরে এই বিপদ এলো কেন? আমরা ঠাকুরের নাম জপ করব না, আমরা প্রার্থনা করব না, আমরা ঠাকুরকে ডাকতে থাকবো না। এই ভুল থেকে কিন্তু আজই নিজেরা বিরত থাকুন, কেননা ভয়ঙ্কর বিপদে যদি এই ভুলটা আবারও করেন তাহলে কিন্তু ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম দিন আপনার জীবনে নেমে আসবে, তখন আর নিজেকে সামলাতে পারবেন না। আমরা সব সময় চেষ্টা করব এই বিপদ যাতে না আসে, তার জন্য যা যা করণীয় সেই কর্মগুলো যে আমাদের মেনে চলতে হয়। দেখুন, আমাদের জীবনে এমন অনেক অনেক সময় আসে যখন আমরা মাথা ঠিক রাখতে পারি না। অনেকে আছি যারা ঠিকমতো ইষ্টবৃত্তি পালন করি না, অনেকে আছি নামজপ করি না, অনেকে আবার আছেন যারা ঠিকমতো ঠাকুরকে ডাকেন না, অনেকে আছেন যারা নিয়মিত ঠাকুরকে মেনে চলেন, নিজেদের আচার ব্যবহার অভ্যাসকে ঠিক করে চলেন না। এছাড়া আমাদের অতীতের কর্মফলের যে পাপ সেটাকেও তো আমাদের নিতে হয়, তো সেটাকে খণ্ডন করতে গেলে যে পুণ্য কর্ম করতে হয়, আর সেটা আমরা ঠাকুরকে ধরে যখন করার চেষ্টা করছি, হয়তো এত পরিমাণে সেই পাপের বোঝা আমাদের ওপর চেপে আছে যে বিপদ লেগে লেগে ওই পাপটা খণ্ডন হচ্ছে। সেইটা একটু কিন্তু আমাদের বুঝতে হবে যে এমন কিছু কর্ম আমরা করেছি যার জন্য মহাপাপে লিপ্ত হয়েছি এবং সেই মহাপাপের ফলে আমাদের বিপদ পিছু ছাড়ছে না। আর যখন এরম এরকমটা যখনই হচ্ছে তখন আমরা অনেকেই আছি যারা কি করছি, ঠাকুরকে আর ডাকতে চাইছে না। এর থেকে কিন্তু বিরত থাকুন, কেননা ওই যে আপনার পাপ খণ্ডন হচ্ছে ধীরে ধীরে, একসময় ওই পাপ শেষ হয়ে যাবে খণ্ডন হয়ে, আর তখন কিন্তু আর বিপদ বলে আপনার কিছু থাকবে না। বিপদ আসে সাধারণত আমাদের কর্মফলের জন্য। আমরা কেমন কর্ম করছি, কেমনভাবে চলছি, কেমনভাবে কথাবার্তা বলছি, আচার ব্যবহার অভ্যাস কেমন হচ্ছে আমাদের, এই সমস্ত কিছুর উপর নির্ভর করে কিন্তু আমাদের বিপদটা আসে। তাই বিপদ আসার আগে আমাদেরকে আগে সেগুলোকে ঠিক করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে বলেছেন, যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। তিনি তো আমাদেরকে বলেই দিয়েছেন যে যদি ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে পালন করতে পারো, যতই আপদ বিপদ গ্রহদোষ আসুক না কেন তুমি পরিত্রাণ পাবে, তুমি মুক্তি লাভ করবে। তাহলে আর ভয় কিসের? বিপদ যতই আসুক না কেন সেই নিয়ে কিন্তু কখনো ভাবনা চিন্তা করতে নেই, কখনো ভাবতে নেই। সামনের দিকে এগিয়ে যেতে হবে, যা হবে সেটাকে যুঝতে হবে এবং ঠাকুরকে নিয়ে চলতে হবে। ঠাকুরের নাম জপটাকে খুব করে করে চলতে হবে। ঠাকুরকে নিয়ে যদি চলি, ঠাকুরের নাম জপ যদি খুব করে পালন করি, তাহলে যতই বিপদ আপদ আমাদের আসুক না কেন সেগুলো ধীরে ধীরে কিন্তু খণ্ডন হবেই হবে। কোথা থেকে হবে সেটা কিন্তু তিনি ভাববেন। ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তো আমরা যদি ভাবতে থাকি কিভাবে চলবে, এই যে বিপদটা এলো কিভাবে এর থেকে মুক্তি লাভ করব, এটা না ভেবে যদি আমরা পরম দয়ালকে নিয়ে ভাবতে থাকি, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করি, পরম দয়ালের শ্রীচরণে আমাদের জীবনটাকে উৎসর্গ করি যে হে দয়াল, যাতে আমার প্রকৃত মঙ্গল সাধিত হবে সেই মঙ্গলটাই আমার যেন হয়, আপনি সেদিকটা দেখুন। আপনার ওপর মঙ্গল অমঙ্গল সমস্ত কিছু আপনার চরণে ন্যস্ত করলাম। তাহলে দেখবেন ধীরে ধীরে যেটা মঙ্গল আমাদের জন্য সেটাই ঘটবে এবং সেটা আমাদের প্রতি প্রত্যেককে নিয়ে চললে তাহলে আর বিপদ আমাদেরকে স্পর্শ করতে পারবে না। তো এইভাবে আমাদেরকে ঠাকুরের চরণ নিজেদেরকে ন্যস্ত করতে হয়, নিয়মিত নামজপ করতে হয়, ইষ্টভৃতি পালন করতে হয়। এই ইষ্টভৃতি করার সময় অনেক খাঁকতি আমাদের মধ্যে থেকে যায়। ইষ্টভৃতি করার আসল নিয়ম হয়তো আমরা অনেকেই জানি না। এই ইষ্টভৃতি করার আগে নাম জপ যে করতেই হয়, নাম জপ করে তারপরে ইষ্টভৃতিতে বসতে হয়। অনেকে প্রশ্ন করেন বাসি কাপড়ে ইষ্টভৃতি বা বিছানায় বসে ইষ্টভৃতি করা যায় কিনা। বাসি কাপড়ে বিছানায় বসে ইষ্টভৃতি করতে পারবেন, মনের পবিত্র ভাবটা বজায় রাখতে হবে। আপনারা চাইলে অনেকে আবার জিজ্ঞেস করেন যে বাথরুম সেরে এসে ইষ্টভৃতি, হ্যাঁ বাথরুম সেরে এসে আপনারা ইষ্টভৃতি করতে পারেন। অনেকে স্নান সেরে ইষ্টভৃতি পালন করেন। যে যেভাবে পারেন মনের পবিত্র ভাবটা বজায় রেখে পূর্ণ ভক্তিভর শ্রদ্ধাভরে এই পবিত্র ইষ্টভৃতি আপনারা পালন করুন। এই ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে যেন কোনো বাজে চিন্তা না আসে, কোনো সংশয় যেন না আসে, এমন কোনো ইষ্টভৃতি যখনই করবেন মনের মধ্যে যেন কোনো হিংসা, বাজে চিন্তা, অহংকার না থাকে, এদিকটা খেয়াল রাখতে হবে। ইষ্টভৃতি করার সময় আমাদের মনে যেন কোনো লালসা, কামনা, বাসনা, চাহিদা এগুলো যেন না থাকে যে আমরা পরম দয়ালের কাছে চেয়ে বসবো, ইষ্টভৃতি করছি দয়াল এইটা আমার করে দাও, আমার চাকরি করে দাও, আমার ব্যবসা করে দাও, আমার পরিবারের সবাইকে ভালো রাখো, আমার পরিবারের সবাইকে উন্নতির দিকে নিয়ে যাও। এই যে বিভিন্ন চাওয়া পাওয়া মানুষের মধ্যে থাকে, উন্নতি, সম্পত্তি, প্রতিপত্তি, এগুলো কিন্তু করবেন না। পরম দয়াল বলেন আমি সকাম প্রার্থনা গ্রহণ করি না, নিষ্কাম প্রার্থনা গ্রহণ করি। অপরের জন্য যদি মঙ্গল প্রার্থনা করেন সেইটা কিন্তু তিনি গ্রহণ করবেন। আপনি অপরের জন্য করবেন, তিনি আবার আপনার জন্য করবেন। এইভাবে প্রতি প্রত্যেকের জন্য কিন্তু মঙ্গল প্রার্থনাটা হয়ে যায়। তাই সবাই যদি আমরা এটা মেনে চলি তাহলে প্রতি প্রত্যেকেরই মঙ্গল প্রার্থনা হয়ে যায় পরম দয়ালের কাছে, প্রতি প্রত্যেকেই মঙ্গলের অধিকারী হয়ে ওঠেন।
এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়া ইষ্টভৃতি করার যে অর্ঘ্য সেটা ঠিক তিরিশ দিনের দিন ইষ্টস্থানে পাঠাতে হবে এবং অতি অবশ্যই মাতৃভীতি পিতৃভীতি রাখতে হবে, পিতামাতার জন্য কিছু দেয়া, আর পাড়া প্রতিবেশী গুরু ভাইদের এবং পাড়া প্রতিবেশী গুরু ভাই বোনদের বিপদে আপদে কিছু অর্ঘ্য কিন্তু তুলে রাখা, তাদের বিপদে আপদে সেই অর্ঘ্যটা কাজে লাগাতে হয়। তো এই নিয়ম যদি মেনে চলি এবং অতি অবশ্যই সূর্য ওঠার আগে এই ইষ্টভৃতি পালন করতে হবে, এমনটা নেই যে যখন খুশি আপনার ইষ্টভৃতি পালন করছেন। সূর্য ওঠার আগে চেষ্টা করতে হবে বা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি পালন করবেন এবং ইষ্টভৃতি যখনই করবেন অন্যের হয়ে কিন্তু ইষ্টভৃতি করে দেবেন না। তিনি যদি একেবারে অপারগ হন, একদমই করার ক্ষমতা তার নেই, তখন তার হয়ে ইষ্টভৃতি করুন। এ বিষয়ে একটি ছোট্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। এক দাদা শ্রী শ্রী ঠাকুরের সামনে বসে হাউমাউ করে কাঁদছেন আর বলছেন যে, হে দয়াল, আমি তো নিয়মিত আপনার নাম জপ করি, আপনার ইষ্টভৃতি পালন করি, আপনার প্রার্থনা করি, তারপরেও যে আমার ছেলেটা দুর্ঘটনায় মারা গেল, ইলেকট্রিক শক খেয়ে মারা গেল, সে তো ইলেকট্রিকের ভালো মিস্ত্রি ছিল, তারপরেও কেন সে মারা গেল? ঠাকুর বলছেন যে হয়তো সে ভালো করে প্রিকশনটা নেয়নি। তখন সে দাদা বলছে, না ঠাকুর, ওই দিন তো হাতে গ্লাভস, পায়ে জুতো তার ছিল না। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রিকশন যদি তুমি না নাও এবং সেটা তুমি জানো যে এটা আমার জন্য ক্ষতিকর, তারপরেও যদি সেটা তুমি মেনে না চলো, তাহলে তো তোমার ক্ষতি কেউ আটকাতে পারবে না। আর তারপর তিনি বলছেন, সে যে কি করত আর সে যে কতটা করত তা সে জানতো, আর এই বান্দা কিন্তু সব জানে। তখন সে দাদাটি বলছেন, ঠাকুর, আমার ছেলেও তো নিয়মিত ইষ্টভৃতি করত, ছেলেও তো আপনাকে আপনার চরণে ঠাঁই নিয়েছিল, আপনার নাম জপ করতো, প্রার্থনা করতো, তারপরেও কেন এই দুর্ঘটনা করলো? ঠাকুর আবার বললেন, সে যে কি করতো সে সেই জানে, আর এই বান্দা কিন্তু সব জানে। তখন তার মা, সেই ছেলেটির মা হাউমাউ করে ঠাকুরের সামনে কাঁদতে কাঁদতে বলছেন যে, ঠাকুর, আপনি কি করে জানলেন সে যে ইষ্টভৃতি করতো না, আমি যে তার হয়ে ইষ্টভৃতি করে দিতাম, কোনোদিনই ইষ্টভৃতি পালন করতো না। তখন ঠাকুর অন্যদিকে মুখ করে বসে আছেন, আর দাদাটি এই কথা শুনেও তিনিও হাউমাউ করে কাঁদতে লাগলেন যে ইষ্টভৃতি। তখন ঠাকুর বললেন, এই বান্দা কিন্তু সমস্ত কিছুই জানে কে কি করে, ইষ্টভৃতি অন্যের হয়ে কখনো করতে নেই, আর সবসময় নিজের ইষ্টভৃতি নিজেকেই পালন করতে হয়, না হলে যে বিপদ কাটে না। ওই যে দাদাটি, তিনি জানতেন যে তার ছেলে ইষ্টভৃতি নিয়মিত পালন করেন, কিন্তু তার মা, এই ছেলেটি যে যিনি মারা গেছেন, তার মা যে নিয়মিত তার ইষ্টভৃতি পালন করে দিত, আর তার জন্য কিন্তু তার বিপদ আর কাটেনি, আর সেই বিপদ তাকে তার জীবনটাকে কেড়ে নিল। তো আমাদের জীবনে কখন কি বিপদ লেখা আছে আমরা কেউ জানি না। সেই বিপদকে খণ্ডাতে গেলে আমাদেরকে অতি অবশ্যই সেই কর্মগুলো কিন্তু নিজেকেই করতে হয়।
আর না হলে যে বিপদ পদে পদে আমাদের জীবনে নেমে আসে। অনেক সময় হয় কি, আমাদের দেখবেন বাজে স্বপ্ন আসে, রাত্রেবেলা ঘুমাতে যাবেন বাজে স্বপ্ন দেখতে পান, বা অনেক সময় বাজে বাজে ঘটনা ঘটে আমাদের সাথে। তো তখন কি করবেন, যখন এরকম বাজে স্বপ্ন পাবেন বা হঠাৎ করে যদি কোনো খারাপ কিছু আপনার সাথে ঘটে, তখনই কিন্তু ঠাকুরের চরণে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করবেন, দিয়ে প্রণাম করবেন। প্রণামীটা দেবেন, এক টাকা দু টাকা যাই দিন না কেন প্রণামী করুন, তার চরণে এক টাকা দিয়ে অন্তত প্রণামী করুন, বা আপনার সামর্থ্য অনুযায়ী তার চরণে দিয়ে আপনি প্রণামী করুন, দেখবেন সেই বিপদটা কিন্তু কাটবে ধীরে ধীরে। হ্যাঁ, এমন অনেক অনেক বিপদ আছে যেগুলো হয়তো আপনার সময় লাগবে, কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। ঠাকুরের উপর বিশ্বাস রেখে, ঠাকুরকে ভালোবেসে, ঠাকুরের বলা কর্মগুলোকে মেনে চলুন, দেখবেন জীবন সুন্দর হতে বাধ্য। এছাড়া নিত্য আমাদেরকে কিন্তু নাম জপটা করা লাগে। এই নাম জপ যদি নিয়মিত আমরা পালন করি, তাহলে আমাদের এই বিপদ আপদ থেকে কিন্তু আমরা সহজে মুক্তি লাভ করি। তাই নাম জপ অতি অবশ্যই কিন্তু আপনারা করবেন। নাম জপ চলাফেরায়, উঠতে বসতে, উষা নিশায়, মন্ত্র সাধন চলাফেরায় জপ যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করায়, তবে এই বিধান তিনি আমাদেরকে দিয়েছেন। তাই উষা নিশায় চলাফেরায় উঠতে বসতে আমাদেরকে নাম জপ করতে হবে এবং অতি অবশ্যই তাঁর বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে মেনে চলতে হবে। যখনই ভয়ঙ্কর বিপদ দেখতে পাবেন খুব বেশি করে নাম জপ করুন। হঠাৎ হঠাৎ বিপদ এলে নাম জপ করুন। সন্ধ্যাকালীন প্রার্থনা, আপনি বাসে থাকুন, ট্রামে থাকুন, এরোপ্লেনে থাকুন, যেখানেই থাকুন না কেন, যে কর্মক্ষেত্রেই থাকুন না কেন, সন্ধ্যাকালীন প্রার্থনাটা কিন্তু মিস করবেন না। এটা খুবই ভাইটাল। এই সন্ধ্যাকালীন প্রার্থনা সময় এমন অনেক দুর্ঘটনা ঘটেছে যারা কিন্তু সন্ধ্যাকালীন প্রার্থনা করতে করতে মহা মহা বিপদ থেকে বেঁচে গেছেন। এরকম বহু ঘটনা আপনারা যদি আলোচনা প্রসঙ্গে পড়েন তাহলে কিন্তু বহু দাদা এবং মায়েদের সাথে এই সত্য ঘটনা ঘটেছে, তারা জীবনে বেঁচে গেছেন। এই সন্ধ্যাকালীন প্রার্থনা করছিলেন, হঠাৎ করে গাড়ি উল্টে গেছে বা ট্রেন দুর্ঘটনা ঘটেছে, এরকম অবশ্য মানে এরকম ব্যাপার, বড় মারাত্মক ব্যাপার ঘটেও তারা কিন্তু বেঁচে গেছেন। তাই সন্ধ্যাকালীন প্রার্থনা, নিয়মিত ইষ্টভৃতি, নাম জপ, এই কর্মগুলো আমাদের পালন করতে হবে। এগুলো নিয়মিত যদি করতে পারি বিপদ কিন্তু আমাদের আর ধারে কাছে আসে না। এছাড়া তাঁর যে অমৃত নাম, বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র নাম আমাদেরকে জপ করতে হবে। সেই নাম জপ করুন এবং পরম দয়ালকে ডাকতে থাকুন। জীবনে দেখবেন তত্তর করে বিপদ কাটবে এবং সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। এছাড়া একটি ছোট্ট শাস্ত্রের কথা আপনাদেরকে তুলে ধরবো। জ্যোতিষ শাস্ত্র মানে আপনারা এই বিশেষ কাজটি করতে পারেন। সেই কাজটি জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে, এই কাজটি যদি করতে পারেন তাহলে অনেকাংশে বিপদ থেকে আপনারা কিন্তু রক্ষা পেতে পারেন। আপনারা আপনাদের পকেটে এই একটি জিনিস কিন্তু রেখে দেবেন, সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে আপনারা যদি আপনাদের প্যান্টের পকেটে সাতটি লবঙ্গ রাখতে পারেন তাহলে অনেক নেতিবাচক শক্তি দূর হয় এবং দুর্ভাগ্য কেটে যায়। এটা জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে। এই বিশেষ কর্মটা আপনারা পালন করতে পারেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।